বিরাশি বার সালাতের ব্যাপারে আল্লাহ তাগিদ দিয়েছেন। আল্লাহ তাআলা বারবার জানিয়ে দিয়েছেন, আকিমুস সালাহ আকামুস সালাহ ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া আকিমিস সালাতা লিযিকরি। নামাজ কায়েমের তাগিদ বারবার আল্লাহ তাআলা দিয়েছেন। আদায়ের কথা বলে নাই, কায়েম করার কথা বলেছে। অধিকাংশ জায়গাতে আমরা কায়েম দূরের কথা, আমরা আদায় করি, কিন্তু নামাজ আমার কবুল হচ্ছে কিনা বা নামাজ যে পরিবর্তন করার কথা আমরা পরিবর্তন হতে পারছি কিনা। দেখুন, একটা আয়াতে কারিমার আলোকে আপনি চিন্তা করবেন, আমি জানিয়ে দিচ্ছি। সূরা আল আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই সালাত মানুষদেরকে অশ্লীলতা এবং মন্দ কাজ থেকে বিরত রাখে। লোক আছে নামাজও পড়ে, সুদ খায়। ফজরের নামাজ সবার আগে ইমাম সাহেবের পেছনে দাঁড়ায় আছে, নামাজ পড়ছে, অন্ধকার থাকতে কুয়াশা এখনো কাটে নাই, সূর্য উঠি নাই, ক্ষেত খামারে যায়, ডানে বামে সামনে পিছে তাকায়, চান্স পাইলে আইল ঠেলাঠেলি করে কাইটা নিজের জায়গা বাড়াতে চায়। অন্তত এরকম লোক এই এলাকায় একজনও নাই। তাই কি নামাজ পড়ছি আমি? Sorry to say, I'm sorry for that. অন্যভাবে নেবেন না, ভুল বুঝবেন না। আমি আপনাদেরকে এটা বোঝানোর জন্য কথাগুলো বলছি। আপনার কল্যাণ আমি চাই। দ্বীন ও নাসিহা, দ্বীন মানে কল্যাণ কামনা করো, অকল্যাণ কামনা করো না। রোজা রাখছি যুবক, সিনেমা থেকে বাঁচতে পারি না, মিউজিক না শুনলে, গান না শুনলে আমার রাতের ঘুম হারাম হয়ে যায়, ঘুম আসে না। ইয়ারফোন হেডফোন কানে নিয়ে ঘুমায় যাই। আহা, নামাজ পড়ি, নামাজের কোন ফায়দা আমি গ্রহণ করতে পারছি না। রাসূল বলেছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, সালাত আদায় করে সেভাবে যেভাবে আমাকে আদায় করতে হবে। যেন তেন ভাবে নামাজ পড়লে এই নামাজ আমার জীবনে পরিবর্তন আসবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনরা সফল কাম হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের সালাতে থাকে বিনয়াবনত, নামাজের মধ্যে খুশু খুদু থাকে। আমাদের খুশু খুদু নাই। একটু খেয়াল করে দেখবেন, আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু আনহু আতা রাহমাতুল্লাহি আলাইহি, প্রখ্যাত মুফাসসির মুজাহিদ রাহমাতুল্লাহি আলাইহি সহ অনেকেই বর্ণনা করেছে, খুশু খুদুর সহজ ব্যাখ্যা দিয়েছে। মনে করুন আমাদের কাটাশোলা জামে মসজিদে ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয়ই সুনির্দিষ্ট সময় তো নামাজ ফরজ, এজন্য ঘড়ি রাখা হয় যেন টাইম মতো জামাতে নামাজ পড়া যায়। কিছু লোক আছে নামাজেও দাঁড়ায়, আবার ঘড়ির দিকে তাকায়। ইমাম সাহেব লম্বা সূরা পড়লে মনে মনে ভাবে, ইমাম সাহেব খায় কাম নাই, ওনার তো কোনো ব্যস্ততা নাই, লম্বা লম্বা সূরা পড়ে। রমাদান মাস আসছে, আপনারা কষ্ট নিবেন না, আপনাদের মসজিদের খবর আমি জানি না, কিন্তু বাংলাদেশের উল্লেখযোগ্য জায়গায় আছে ইন্টারভিউ হয়, হাফেজে কোরআন নেওয়া হয়, দেখা যায় যার গতি যত বেশি তার মূল্যায়ন তত বেশি। আফসোস এই জাতির জন্য, আল্লাহর কাছে আসামির কাঠগড়ায় মসজিদ কমিটির দায়িত্বশীলতা দাঁড়াতেই হবে। এমনকি ওই হাফেজে কোরআন আসামি হবে, ইমাম খতিবরা আসামি হবে। আপনার ভালো লাগে না, আপনাদের সুর করে নামাজে নিয়ে আসছি আমরা, এর মানে আমরা অনীহা তৈরি করতে চাই না, মসজিদ থেকে কাউকে দূরে ঠেলে দিতে চাই না, ধীর স্থির ভাবে। হ্যাঁ, কারি আব্দুল বাসিতের মতো তেলাওয়াত করতে তো বলা হয়নি, ওইরকম হলে সারা রাত কেটে যাবে, আট রাকাতও পড়া যাবে না, বিশ রাকাত পড়া তো কঠিন হয়ে যাবে। হাফেজে কোরআনটা হদরে পড়বেন, সব মাখরাজ সিফার মা সবকিছু হক আদায় করে দ্রুত গতিতে পড়বেন, এইটুকু পড়তে দেয় না। এমন পড়া পড়ে হাফেজে কোরআনও জানে না কি পড়তেছে, লোকেরাও বুঝে না কি শুনতেছে। বহু হাফেজে কোরআনদের একেবারে কাছ থেকে জেনেছি, তারা হক আদায় করে পড়তে পারে না। অনেক সময় দেড় পারা পড়তে গিয়ে আল্লাহ মাফ করুক, সবাই কিন্তু একরকম না, ঠকবাজি করে, আপনারা বুঝতেই পারেন না। তাদেরকেও গুনাহগার বানাচ্ছেন, আমরা গুনাহগার হচ্ছি। তাইলে অস্থির যুবক যারা ক্রিকেট প্রেমী, তোমাকে আমি বলি, আপনাদেরকে আমি বলি, ক্রিকেটের তিনটা ফরম্যাট আছে, সিস্টেম আছে আন্তর্জাতিকভাবে স্বীকৃত। একটা হলো টি টোয়েন্টি, বিশ ওভার বিশ ওভার খেলা, টান টান উত্তেজনা। আর একটা হচ্ছে ওয়ান ডে, একদিন পঞ্চাশ ওভার পঞ্চাশ ওভার, আট ঘন্টা মোরলেস খেলা হয়। আর একটা ফরম্যাট হলো, আর একটা সিস্টেম হলো টেস্ট ম্যাচ, পাঁচ দিন। উভয় দল যদি ঠিকঠাক থাকে পাঁচ দিন শেষ পর্যন্ত ম্যাচ গড়ায়, ড্র হয়, কেউ জিতে কেউ হারে। পাঁচ দিনে প্রতিদিন যদি কম বেশি আট ঘন্টা খেলা হয়, পাঁচ দিনে চল্লিশ ঘন্টা সময় ওয়েস্ট হচ্ছে। এমন ক্রিকেটের পোকা আছে, আম্মা ডাকে, আব্বু আমার ছেলে কোথায়, আসো খাইতে, খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে। আম্মা রাখো রেগো, খাই মনে পড়ে, টান টান উত্তেজনা চলে, টেস্ট কি তার ড্র যাই বলি না, আমার আর মনে জিতবো কোনো কি টেনশন আছে, এখন কইও না। আহা, খেলায় বসলে মুরব্বীরা এবার আপনাদেরকে বলি, আপনারা এলাম না, কিন্তু বহুত মুরব্বী বলতে আসছি, মাগরিব পড়িয়া কইরে আল্লাহ যাইতাম নি ঠান্ডার মাঝে বাসা গেলে গাফলতি ধরিব, তার এসা পর্যন্ত চার স্টলে বইয়া শুরু হইছে আড্ডা, গোফ করতে করতে পুরা রান্নি সব গোফ করতে করতে এসা আল্লাহ আজান হয়ে গেছে, কি লাগে এক ঘন্টা সোয়া ঘন্টা গেল রে বা, কইতে পারলাম না। দেড় ঘন্টা আপনি আড্ডা দিয়ে চায়ের স্টলে সময় কাটাইছেন, মাঝে মাঝে টিভির দিকে তাকাইছেন, আপনার বিরক্তি নাই। নামাজে গিয়ে চার রাকাত নামাজ দশ মিনিটে পড়াইলে চার রাকাত নামাজ চার রাকাত চার মিনিটে পড়ানি যায় না নি মানুষ, আমরা দুর্বল বা।
ও আল্লাহ, হাসিয়া বলতেছি দুঃখের কথা, বেশি কঠিন ভাবে বললে আপনার হার্টের সমস্যা হতে পারে। এরকম বাস্তবতা আছে। আপনার আমি বলি, আমারও টাইম ওয়েস্ট হয়, আল্লাহর কাছে জবাব দেওয়ার জন্য আমাদের সতর্ক হওয়া দরকার। কিছু লোক আছে অ্যালার্জি প্রবলেম, বেশি বেশি গরু গোশত খান, চিংড়ি পছন্দ করেন, এনার্জেটিক খাবার খান, আপনি মাশাআল্লাহ রিচ ফুড সবসময় পছন্দ করেন, অ্যালার্জির একটু প্রবলেম থাকতেই পারে। এমনি দেখেন এখন বসা একজন লোকের চুলকাইতে দেখি নাই, কিন্তু এমন লোক আছে নামাজে গেলে দেখা যায় চুলকাচ্ছে একদিকে, নামাজ পড়তেছে আরেকদিকে। অনেক লোক আছে দাঁড়িয়ে রাখছেন মাশাআল্লাহ সুন্নতের আমল করছেন, কিছু লোক আছে নামাজও পড়তেছে, দাঁড়িয়ে নিয়ে খেলা করতে করতে তার নামাজ শেষ। এরকম লোক দেখছেন কখনো? এই কয়দিন আগে এই সফরে আসার পথে জামাতের টাইম হয়েছে, গাড়ি থামাইছে, আমরা নামাজ পড়তেছি, ফজরের নামাজ। হ্যাঁ, বরিশালের হিজলা থেকে আমরা সাড়ে পাঁচটা রওনা দিছি, রাস্তায় এসে নামাজ পড়লাম, কারণ ফেরি পার হয়ে আমাদের চিটাগং এ মাহফিল ছিল উনত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। তো দুই দিন ছিলাম, সাতাইশ আঠাইশ জানুয়ারি বরিশালের হিজলা। আলহামদুলিল্লাহ। এখন ফজরের আগেই রওনা হয়েছে, কারণ সাতটা বিশ মিনিটে ফেরি, যদি কোনো কারণে মিস হয় তাহলে আমরা পেছনে পড়ে যাব, কারণ চিটাগং পর্যন্ত একটানা যেতে হবে, অনেক লং ড্রাইভ। তো নামাজ পড়লাম, এক মুরব্বী নামাজে দাঁড়াইছে, উনি আগেই জামাতে সাথে সাথে দাঁড়াইছেন, আমি গিয়ে পাশে দাঁড়াইলাম, একেবারে ডান দিকে তাকায় উনি দেখতেছেন কি অবস্থা। এই এই উনত্রিশ তারিখের কথা বলছি, ডান দিকে এরকম তাকায় দেখতেছেন, মানে আমার উপর থেকে নিচ পর্যন্ত দেখতেছে, জুব্বাওয়ালা লোক এখন করতে গেল, এই গ্রামে তখন জুব্বা লাগাই কেউ আসার কথা না। ও আল্লাহ, খুশু খুদো নাই। আবার আজকের মসজিদেও খেয়াল করছি, এবং এটা ঠান্ডার কারণে অসুস্থ হলে আল্লাহ মাফ করুন। শেষ বৈঠকে ইমাম সাহেব একটু দেরি করলে সবাই সিগন্যাল দেয়, সবাই না, কিছু লোক সিগন্যাল দেয়, কিরকম দেয় বলেন না একটু হাসেন। ইমাম সাহেব বলে, ইমাম সাহেব পড়া শেষ, আপনি শেষ হইল কা? খুশু খুদু আছে, এটা খুশু খুদুর খেলাফ। এরকম নামাজ পড়লে আল্লাহর কাছে কবুল হবে কিনা ভাই আমরা গ্যারান্টি দিতে পারছি না, নিজেই শঙ্কিত নিজেরটা কবুল হয় কিনা।